বিয়ার আগে রাগ থাকলেও তো রাগ ভাঙাইলেও লাগে, কারণ বাসন লাগবো তো। অহন তার বাসন লাগে না, ডেকোরেশনটা ঠিক করছে। হ্যাঁ তারা আইলাই নাইলা নাই, একটা সমাজিলা দাওয়াত দিয়েছে, দাওয়াত দিছে কারে দিয়া কাজের মাইয়া পাঠাইছে। বাইরে গিয়া কইয়া কালকা মেহমান আইব তাই যেন তারা যেন থাহে। এটা কি এবার ইজ্জত দিছে না বেইজ্জতি করছে? তোমার বাইরে তুমি কাজের মাইয়া পাঠাইয়া দাওয়াত দাও, তোমার আহল ফতার আছে তোমার। তুমি কাজের মাইয়ার কাছে নিজে একটা নিকৃষ্ট হইলা, তুমি মনে করছো তুমি দামি হইছ। কাজের মাইয়া তোমারে মানুষ মনে করেনি, কাজের মাইয়াও তো তোমারে মানুষ করে না, মানুষ মনে করে না, কারণ তুমি তোমার ভাইয়ের মর্যাদা দিতে পারো না, তো তোমারে মানুষে মর্যাদা দিব কেমনে? কদ্দুরা চিন্তা করে চললেন, যতদিন বাচ্চা থাকেন কেয়ামত যেদিন হয়ে যাবো হয়ে যাবো, এর আগে তো মিলজিল করে চলন লাগবো তো, আমরা সুন্দর করে চললেন, আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। আপনার ভাই একসময় একটা কথা কইয়া লাইছে, এটা লইয়া রাগ হইয়া বইয়া থাকলে সারবো, এটারে বইলা লাইতে হইব। আহা হা, নবীজি কি সুন্দর কইরা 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 রে তিল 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 কইরা আমরা রে মানুষ বানাইছে। এর পরেও তো, আরে এর পরেও তো, এত টান করণের পরেও তো নবীজি মক্কায় থাকতো দিছে কাফেরের দলে, দিছে রে যা কেমন লাগছে না মদিনা। এত টান করণের পরে এমনি তিল তিল করে মানুষ বানানোর পরে নবীজি কেমন লাগছে মদিনায়। কিন্তু নবীজি কিন্তু মায়া ঠিকই দেখাইছে। নবীজি আবু বকর সিদ্দিকের লইয়া রওনা দিছে। খুব খেয়াল করেন, আবু বকর সিদ্দিক আর নবীজি, বাচ্চাটারে বসাই দাও বাবা, বসো, এই আরেকটু বসো, বসো, মাশাআল্লাহ, না ভদ্র ছেলে, এইটা দেখছেন আদব কায়দা আছে ফলাফল। আমার মাইয়া আমি বিয়া দেম তোমার লগে কিতা বুঝাম, হ্যাঁ তারে দাওয়াত দিছে, ওই বাসনের লেগে যাওন লাগে না, রান্ধনের লেগে যাওন লাগে না, চেয়ারের লেগে যাওন লাগে না, ওই টেহা হওয়ার কারণে আমরা এখন মানুষ হইছি না, মানুষতে আমরা অমানুষ হইছি, ঠিক কিনা? জসিম করে জসিমে কও, সালামে কও, আসলে জসিম কও থাহ, আমরা এখন মানুষ তো অমানুষ হয়ে গেছি। আব্বা আসলে অমানুষ হয়ে গেছে আমরা। মানুষের লেগে মানুষের টান নাই, মায়া নাই, ভালোবাসা নাই, হৃদয়তা নাই, আন্তরিকতা নাই, মহব্বত নাই, এগুলো ধ্বংস হয়ে গেছে। নবীজি কয় না রে আবু বকর, মদিনার রাস্তা ভুলি নাই, মদিনার রাস্তায় কাফেরেরা আমারে তালাশ করবে, তালাশ করে যেন না পায় এই জন্য আমি উল্টা দিকে যাইতেছি। তিনি কতক্ষণ হাঁটার পরে দেখলেন পূর্ব আকাশ ফর্সা হয়ে গেছে। আবু বকর সিদ্দিক নবী গো, আবার বোধহয় আমরা ধরা পড়ে যাব, আমরা তো বেশি দূরে যাইতে পারি নাই, সূর্য তো উঠে যাইতেছে। গভীর মনোযোগ।
সূর্য তো উঠা যাইতেছে গো নবী, আমরা বোধহয় ধরা পড়ে যাব। আল্লাহর নবী সান্ত্বনা দিলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় নাই, ভয় নাই। কিসের ভয়? সফলতা তো আমাদেরই যদি আমরা মুমিন হই। আবু বকর কান্দে আর কয়, নবী গো, ও নবী, ধরা বোধহয় পইরা যাব গো নবী। আল্লাহর নবী কয়, টেনশন করো না, পাহাড়ের সিফা সাফাত কোনো গুহা টুহা আছে নি চাও। আবু বকর দৌড়ে কই, ইয়া রাসূলুল্লাহ পাইয়া লাইছি, সুন্দর একটা গুহা পাইছি। আল্লাহর নবী কয়, চলো ঢুইকা যাই, কাফেরেরা যেন খুইজা না পায়। নবী ঢুকতে গেছে, আবু বকর সিদ্দিক হাত সরাইয়া দরজায় দাঁড়াই গেছে, আপনি ঢুকবেন না। সুবহানাল্লাহ কয় না। এই কি মনোযোগ নষ্ট হয়ে গেছে? আবার গভীর মনোযোগ, আবার খেয়াল, আসল কথা তো আমরা ঢুকে গেছি। নবীজি গুহায় ঢুকতে চায়, আবু বকর সিদ্দিক আপনি ঢুকবেন না। কয় কেন ঢুকবো না আমি? কয় গুহার ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনি যদি গুহার ভিতরে ঢুকেন আপনাকে কামড়ে দেবে। কয় তো কি করবো? কয় আগে আমি ঢুকবো। সুবহানাল্লাহ কয় না। আবু বকর কয় আমি ঢুকবো আগে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, আবু বকর রে, তুই ঢুকলে তুই ঢুকলে তোরে কি কামড়াইতো না? ও আবু বকর, তোরে কি কামড়াইতো না? তুই ঢুকলে সাপ যদি পর পায় তোরে কি কামড়াবে না? আবু বকর সিদ্দিক চোখের পানি ছেড়ে দিলেন। ডাক দিয়া কয়, নবী গো, ও নবী, ও নবী, আমার মতো একশো আবু বকর যদি মরে যায় ইসলামের কোনো ক্ষতি হবে না। আপনি নবীর যদি কিচ্ছু হয় ইসলাম থাকবে না। কি মহব্বত! আমি আবু বকর মরে গেলে কিচ্ছু হবে না, আপনি নবী না থাকলে ইসলাম থাকবে না। আল্লাহর নবী কাঁদতেছেন। আবু বকর গুহার ভিতরে ঢুকলেন। গুহার ভিতরে ঢোকার পরে তিনি দেখে শুনে আবু বকর সিদ্দিক বের হয়ে আসলেন। ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গুহা দেখেছি, কোনো ভয় নাই, আসেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, গুহার ভিতরে আপনাকে স্বাগতম। এবার আল্লাহর নবী গুহার ভিতরে ঢুকলেন। নবীজি ডাক দেখ, আবু বকর রে, ও আবু বকর, শরীরটা বড় ক্লান্ত, শরীরটা বড় দুর্বল লাগে না আবু বকর, ঘুমাইতে পারলে একটু ভালো ছিল, শুইতে পারলে একটু ভালো ছিল। আল্লাহ নবী যখন এই কথা বললেন, আবু বকর আসন পেতে বসলেন, কোলের ভিতরে আমার নবীজি মাথা রেখে শুয়ে পড়লেন। আল্লাহর নবী মাথা রেখে যখন শুয়ে পড়লেন, আল্লাহর নবী আবার ঘুমিয়ে পড়লেন। আবু বকর তাকাইয়া দেখে গুহার চতুর্দিক দিয়া শুধু গর্ত আর গর্ত, ছিদ্র আর ছিদ্র, সবগুলা ছিদ্র দিয়া সাপ মাথা বার করে জিহ্বা লাড়তে আছে। আবু বকর কয় যে এটা ডরাইছিলাম, এইটাই দিইছে রে, এখন আমি কি করব রে, আমার নবী তো ঘুমায়। আবু বকর মাথার পাগড়ি ডারে খুলছে। তিনি যখন ঘুমিয়ে পড়লেন, আবার আবু বকর সিদ্দিক তাকাইয়া দেখে চতুর্দিক দিয়া গুহার ভিতরে শুধু গর্ত আর গর্ত, সাপের জিহ্বা লক লক করে। তিনি আস্তে করে মাথার পাগড়িটা ছিললেন, টুকরা টুকরা কাপড় বানালেন, টুকরা টুকরা বানাইয়া সবগুলা ছিদ্র বন্ধ করে দিলেন। কাপড়ের টুকরা শেষ, গর্ত বাকি রয়ে গেল একটা, একটা গর্ত, কাপড় আর নাই, সব টুকরা কাপড় দিয়ে বন্ধ করার পরে এখন আর কাপড় নাই, কিন্তু গর্ত একটা বাকি রয়েছে। কি করবেন, কি চিন্তা, গুহার ভিতরে আর কই পাবে কি? আস্তে করে পাওটা নবীর মাথার নিচ থেকে আস্তে করে বার কইরা পাওটা দিয়া গাতাটার ভিতরে দিয়া রাখছে, নবী ঘুমাইতে আছে। হঠাৎ করে একটা সাপ ওই গুহা গর্ত থেকে বের হতে না পাইরা পায়ের ভিতরে এসে সুবল মারছে। আবু বকরের পায়ে যখন সুবল মেরেছে বিষাক্ত পাহাড়ি সাপ, শরীরটা নীল হয়ে গেছে বিষে, আওয়াজটা যেন বার হইতে না পারে, ঠুটটারে কামড় দিয়া ধরে রাখছে দাঁত দিয়া। নবী ঘুমায়, আওয়াজ শুনলে নবীর ঘুম ভেঙে যাবে। আওয়াজ থামাইছে ঠুটের কামড় দিয়া, চোখের পানি থামাবে কি দিয়া? আওয়াজ থামাইছে, চোখের পানি তো আর থামাইতে পারে না। গাল বিবি টপ টপ করে পানি পড়তেছে, পড়ছে নবীর গাল মুবারকে। নবীর ঘুম ভেঙে গেল। ওইটা দেখে আবু বকর কাঁদতেছে। আল্লাহ নবী কয়, আবু বকর, ও আবু বকর, কেন কান্দ? বাড়ির কথা মনে পড়ছে নাকি? কেন কান্দ?
কেন কান্না? নিশ্চয়ই বাড়ির কথা মনে পড়ছে রে আবু বকর। আবু বকর সিদ্দিক ডাক দেয়া কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দূর চিনছেন আবু বকর, আমি আবু বকর এই মানুষ, আমার কুলে নবী ঘুমায় আর আমি বাড়ির কথা মনে করে করে কানব, আমি কি এমন মানুষ নাকি নবী? কান্দস কেন তাইলে? ইয়া রাসূলুল্লাহ, মনে করেছিলাম বলবো না, আপনি জিজ্ঞেস করেছেন না বলে তো আর উপায়ও নাই। সাপ আমার পায়ের ভিতরে ধ্বংসন করেছে, কামড় দিয়েছে। নবী আগে বলবা না, দেখি দেখি কই কামড় দিছে। আবার যখন পা দেখাইল এই জায়গায় কামড় দিছে, নবীজি জিব্বার ভিতরে হাত দিয়া একটু লালা মোবারক লাগাইয়া ওই আবু বকরের ক্ষতস্থানে, ধ্বংসনের স্থানে লাগাই দিলেন। আবু বকর কয়, খোদার কসম, আমি যতদিন বেঁচে ছিলাম ওই পায়ের ভেতরে কোনো দিন আর ব্যথা অনুভব করি না। কি ইসলাম, কি সম্পর্ক, কি সম্পর্ক, কি মেডিসিন, কি নবীর মর্যাদা, নবীর সাথে সাহাবাদের সম্পর্কটা কেমন, আর আমরা কি হইলাম বলেন? ইসলাম কই, আমরা আছি কই? এই মাহফিলটা হওয়াতে আপনি বুঝেন নাই মাহফিলটার ওজন কথা, আপনি বুঝেন নাই ওজন। এই গ্রামের যারা কবরে, আজকে তাদের কবরে ঈদ, আনন্দ চলতেছে। আমার ফুতে মাহফিলও গেছে, আমার লাগে দোয়া করব, এই দোয়ার উসিলায় আমার কবর জান্নাত হয়ে যাবে। কবরের ভিতরে আজকে আনন্দ চলতে আছে। আজকে কবরের বাসিন্দা যারা, তারার আনন্দের শেষ নাই। আমরা তো মনে করছি হুজুর আইছে, মাইক লাগাইছে, লাইট লাগাইছে, আমরা গেছি এই ডে মাহফিল। না না না, এটার নাম মাহফিল না। মাহফিল কারে কয় বুঝছে কবরের বাসিন্দারা, ঠিক কিনা? মাহফিল কারে কয় বুঝছে কবরের তারা। আপনি আবার যেদিন কবরও যাইবেন সেদিন বুঝবেন। এই মাহফিলটা প্রত্যেক বছর আসলে মনোয়ার যেটা বলছে ঠিকই, আমার এত ব্যস্ততা, আমার গতকালকে মাহফিল ছিল দিনের বেলা বাঁশখালী, চিটাগং বাঁশখালী, সেখানে গেছি হেলিকপ্টারে, ওইখান থেকে আইসা আসরের পরে দিয়া নামছি নাগাইশ, ওয়াজ করছি দুপুরে, কইটা নাগাইশাইয়া নামছি আসরের টাইমে লাস্টে দিয়া। এই আসরের টাইমে গাড়ি লইয়া গেছি ফতেহাবাদ, সুবিল ফতেহাবাদ। হ্যাঁ না, মাগরিবের পরে মাহফিল করে গেছি আবিদপুর, এরপরে গিয়া মাহফিল সাইরা বাসা দিয়া ঘুমাইছি। আবার সকালে উঠটা, বিশ্বাস করেন একটা মিনিট অবসর পাওয়া যায় না। লোকজন আজ কয়েকশো লোক আইছে, বিভিন্ন এলাকায় দাওয়াত দিত। দাওয়াত রাখতাছি কবে? সাতাইশ সালে, আঠাইশ সালে।
চলতাছে পঁচিশ সাল, এটি বুঝি কোথায় এটি? যাও মহব্বত মাহফিল বিল্লা কথাটা যে কোনো সময় তো দক্ষিণকার ইচ্ছা করলে দৌড় দিয়ে আইয়া পড়তাম পারি। মারহাবা কন না কেন? জোরে কন মারহাবা। সাহাবারা নবীরে যেমন মহব্বত করছে, নবী সাহাবাদেরকে যেমন মহব্বত করছে, নবী তো আর পাইতেন না। সমাজের যারা ইমাম, সমাজের যারা আলেম ওলামা, তারা এমনি আদর কইরা মহব্বত করবেন। ওই আলেম রে ইমাম রে যখন মহব্বত করবেন, এই মহব্বত হয়ে যাবে আল্লাহর নবীর জন্য, আল্লাহর জন্য। বলেন সুবহানাল্লাহ। মাহফিলটা হওয়াতে বিরাট লাভ হইছে। এই যে কবরের বাসিন্দারা তারা আইসা বৈশা রইছে, ফেরেশতারা দেখতে আসে, জিগায় কি গো তোমার হেন কি? কয় বাবা নাগাইশের ফিরসা হুজুরে আইছে, আমার ফুতো মাহফিলও গেছে, আমি দোয়া নিতাম আইছি, দোয়া নিয়ে গিয়া দেখতে চাই আমার কবরে জান্নাত হইছে নি।